ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন আট, দিনাজপুর তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন থাকবো দিনাজপুর তিন আসনে। আমার সঙ্গে।
আপনারা জানেন এই দল তারুণ্যের দল। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশের অভ্যুত্থানে সে সর্বোচ্চ ভূমিকা রাখে। জনগণ আমাদেরকে এমন সাড়া দিচ্ছে, জনগণ বলতেছে, আপনার লিডার বলছিল নব্বই পার্সেন্ট ধাক্কা দিন, পতন হয়ে গেছে, টেন পার্সেন্ট ধাক্কা দিন। ওই সেম আমরা সদর আসনে আমরা মোটামুটি নব্বই পার্সেন্ট গুছিয়ে নিয়ে নিছি। জনগণ যদি আমাদেরকে টেন পার্সেন্ট ধাক্কা দেয়, আমরা এই আসনটা নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
মানুষ কোনো সময় ওই এমপি যিনি হন তার সাথে মেলামেশা করতে পারেনি, তার মনের কথাগুলি বলতে পারেনি, তার কাজগুলি করতে পারেনি। সমস্ত কাজ হচ্ছে অর্থ এবং সম্পদের বিনিময়। আমাকে যে মনে যে কোনো জায়গায় অর্থের দ্বারা কোনো কাজ করতে হবে, এইটা আমি আমি এটা কোনোদিনও করবো না এবং করতে দিব না ইনশাআল্লাহ। যাকেই দিবে বিএনপি জটে জটকে ইনশাআল্লাহ এই তিন আসনে তারাই নির্বাচন হবে, নির্বাচিত হবে।
আমরা অটোতে চড়ে দিনাজপুর শহর থেকে পশ্চিম দিকে বিরলে যেতাম। অটোতে বসে বসে আমাদের রিপোর্ট পর্যালোচনা, আমাদের কর্মকাণ্ড, আমাদের সিদ্ধান্তগুলো আমরা নিতাম। এভাবে করে নৌকায় চড়ে কোথাও গোপন বাসায় বসেও আমাদের প্রোগ্রাম চলমান, রোকন বৈঠক, আমাদের সম্মানিত আমির জামাত এই সতেরোটি বছরও তিনি এসেছেন, আবার আমাদের রোকন বৈঠক করেছেন।
আমরা ক্ষমতা ছেড়ে জনতার কাতারে আসা একটি দল। আমাদের যে নাহিদ ইসলাম ক্ষমতা ছেড়েই কিন্তু জনতার কাতারে এসেছে। সেই জায়গা থেকে আজকালকার মানুষ অবশ্যই আপনারা দেখেছেন চব্বিশের আন্দোলনে মানুষ এখন অনেক স্মার্ট, যে কার পিছনে দাঁড়াতে হবে মানুষ এখন তা জানে। শুধুমাত্র বড় বড় মিছিল করে, বড় বড় ব্যানার প্রদর্শন করে আজকাল মানুষকে আকৃষ্ট করা যায় না।
মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষের সমস্যাগুলো শুনতেছি এবং আমাদের আশা, যদি আমরা নির্বাচিত হই, মানুষের যে কাঙ্ক্ষিত আশা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। যদি আমি নির্বাচিত হই, সকল ভোটার কাছে না যেতে পারলেও আমি বেশিরভাগ চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য, সুখে এবং দুঃখে।
যেসব বিষয়ে মনোনয়নের জন্য বলা হয়েছে, যে যেসব ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে যে এই এই কারণে একজন মনোনয়ন মনোনয়ন পেতে পারেন, আমি মনে করি সেই সব কাজগুলি আমি খুব নিষ্ঠার সাথে করেছি। একটা দল যখন চিন্তা করবে, অনেক বৃহৎ জায়গা থেকে চিন্তা করবে, সেই জায়গা থেকে যখন চিন্তা করে দেখবে যে এই জায়গায় যোগ্য সর্বোত্তম, তাকেই কিন্তু দল ফার্স্ট প্রিভিলেজ দিবে এবং তাকেই মনোনয়নপত্র দিবে।